Assalamu-aikum সবাইকে, কেমন আছেন সবাই? আমি এমি প্রতিবারের মতো আপনাদের সাথে যুক্ত হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা প্রাকৃতিক hair রেমেডি। এর জন্য পুরো ভিডিওটার সাথে কিন্তু থাকতে হবে, তাই আপনি ভিডিওটা শুরুটা দেখুন আর অবশ্যই ট্রাই করুন। আজকের এই দারুণ প্রাকৃতিক hair রেমেডিটা তৈরি করে চুলে ব্যবহার করার ফলে চুল তার প্রাণ ফিরে পাবে, পাবে আরও বেশি উজ্জ্বলতা, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুলটা ঘন হবে, লম্বা তো হবেই। যাদের চুল পড়ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, খুশকি হচ্ছে, তাদের জন্য এটা একদম পারফেক্ট হেয়ার প্যাক। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ঘরে বসেই বানিয়ে ফেলো দারুণ সহজ কিন্তু অনেক বেশি কার্যকরী হেয়ার প্যাক। আজকাল খুশকি, চুল না বাড়ার কারণ, এমনকি চুলের রুক্ষতা, চুল পড়ে যাচ্ছে, এসব সমস্যা খুবই কমন হয়ে পড়েছে। বাজার থেকে কিনে আনা কেমিক্যালযুক্ত বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাময়িক চুলের যত্ন কাজ করলেও চুলের গভীর পর্যন্ত পুষ্টি পৌঁছাতে পারে না। তাই প্রাকৃতিক উপায়ে এই হেয়ার প্যাকটা আপনার চুলে লাগালে চুল গভীর থেকে পুষ্টি পাবে আর চুল ফিরে পাবে তার ঘনত্ব। জাদুকরী প্রাকৃতিক এই হেয়ার প্যাকটা তৈরি করার জন্য এখানে আমি 1 চা চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। টক দই চুলের জন্য প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এতে থাকা প্রোটিন ও ল্যাকটিক অ্যাসিড চুলকে মসৃণ, কোমল ও উজ্জ্বল করে তোলে। এটি চুলের গোড়ায় আর্দ্রতা বজায় রাখে, চুলের রুক্ষতা দূর করে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আমি লিকুইড অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি, বাজার থেকে কিনে আনা। তুমি এখানে চাইলে গাছের পাতা অ্যালোভেরা জেলটা থেকে জেল বের করে এর মধ্যে ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা চুলে প্রাকৃতিক ময়শ্চারাইজারের কাজ করে। এটি চুলের শুষ্কতা দূর করে, খুশকি কমায়, চুলের গোড়া শক্ত মজবুত করে। এছাড়াও অ্যালোভেরা জেল একটা ঠান্ডা ভাব দেয়, যার ফলে স্কাল্পকে রিল্যাক্স দেয়। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কফি পাউডার। কফি পাউডার মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ফলিকলগুলো সক্রিয় হয়। এতে করে চুল পড়া কমে যায় এবং নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বয়স বাড়া কমায় ও চুলের প্রাকৃতিক ভাব চকচকে ফিরিয়ে আনে। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ রোজ ওয়াটার, মানে গোলাপ জল। রোজ ওয়াটার আমাদের চুলের জন্য এবং ত্বকের জন্য ভীষণ উপকারী এবং দরকারি একটি উপকরণ। এরপর এখানে দেখুন রোজ ওয়াটারটা দেওয়া হয়ে গেছে। রোজ ওয়াটার আমাদের চুলে সতেজ সুবাস ও নরম ভাব আনে। তাই তুমি এর মধ্যে স্বাভাবিক পানির পরিবর্তে রোজ ওয়াটারটা দেওয়ার চেষ্টা করবে। দেখো, সবশেষে আমি কিন্তু আরও একটা উপাদান দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে 1 চা চামচ পরিমাণ কাস্টার অয়েল। এটা অপশনাল, না দিলেও হবে, কিন্তু আমার কাছে ছিল তাই দিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ স্বাভাবিকভাবে মানে মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান মিশিয়ে নিব।
তাই জন্যই কিন্তু তোমাকে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম পুরো ভিডিওটা দেখার জন্য,
কারণ পুরো ভিডিওটা না দেখলে কোনো কোনো উপকরণ তুমি মিস করে যেতে পারো। চুলের যত্নে একদম জাদুকরী তেল বলা যায় কাস্টার অয়েলকে। ক্যাস্টার অয়েলের মধ্যে থাকা প্রাকৃতিক ভিটামিন, ফ্যাটি অ্যাসিড,
প্রোটিন চুলের আর্দ্রতা ধরে রাখে, চুলের আগাফাটা বন্ধ করে,
চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি ও চুলকানি কমায়, চুলটা লম্বা করতে অনেক বেশি কার্যকরী।
তাহলে তো তুমি বুঝতেই পারছো যে
এই কাস্টার অয়েলটা আমাদের চুলের জন্য কতটা উপকারী এবং দরকারি। একটা মাত্র তেল যার মধ্যে আমরা চুলের যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যেতে পারি।
কাস্টার অয়েল আমাদের চুলকে অনেক বেশি ঘন করতে সহায়তা করে থাকে।
দেখো, কোন উপকরণটার মধ্যে কি কি প্রয়োজনীয় উপাদান আছে আমি কিন্তু বিস্তারিতভাবে সবই বলে দিয়েছি, তাই এটি ঘরে তৈরি করে তোমার মনে কোনো দ্বিধা থাকবে না। এটা মেশানো হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আরও একটি উপাদান দিয়ে দিচ্ছি, এটি হচ্ছে যে এক টুকরো লেবুর রস। এখানে 1 চা চামচ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হবে না, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রিজে ছিল, এর জন্য লেবুর কালারটা এমন হয়ে গেছে, তাই এই লেবুর রসটা সবশেষে দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। লেবুর রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী এবং দরকারি একটি উপাদান। লেবুর রস ব্যবহার করার ফলে চুলের খুশকি কমে, চুল তাড়াতাড়ি পরিষ্কার হয়, স্কাল্প ভালো থাকে, চুলকানি দূর হয়, খুশকি তো দূর হয়। তাহলে বুঝতেই পারছো যে লেবুর রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। সবগুলো উপকরণ এখন মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে। তোমরা যারা লেবুর রসটা না দিতে চাও এখানে স্কিপ করে যেতে পারো, কারণ ইদানিং আমার মাথায় একটু চুলকানি দেখা দিচ্ছে, তাই আমি এই লেবুর রসটা ব্যবহার করছি। আরো ভালোভাবে একটু মিশিয়ে নিব। এর মধ্যে বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এই হেয়ার প্যাকটা ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার 1 ঘন্টা আগে এটি আপনার চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নিন। এটি চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে এরপর পুরো চুলে এটাকে ভালো মতো লাগিয়ে রেখে দিন 40 থেকে 50 মিনিট। আমি আবারও বলি, 40 থেকে 50 মিনিট আপনার চুলে এটা লাগিয়ে রেখে দিন। এরপর 40 থেকে 50 মিনিট হয়ে গেলে শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলুন। আপনি এখানে মাইল্ড শ্যাম্পুটা ব্যবহার করার চেষ্টা করুন, অথবা হার্বাল শ্যাম্পু নয়তো বা ঘরে তৈরি করা শ্যাম্পু ব্যবহার করতে পারবে। এতে করে এর রেজাল্ট আরও অনেক বেশি ভালো পাবে, কারণ বাজার থেকে কিনে আনা শ্যাম্পুগুলোর মধ্যে অনেক বেশি কেমিক্যাল থাকে, যার ফলে আমরা সঠিকভাবে শ্যাম্পু ব্যবহার করার নিয়মটা না জানার কারণে চুল অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর শ্যাম্পুটা ব্যবহার করবেন অবশ্যই শ্যাম্পুর সঠিক নিয়মটা মেনে। শ্যাম্পু ব্যবহার করার সঠিক নিয়মে এমন একটা ভিডিও আমি আপলোড দিয়েছি,
আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তবুও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। এই প্রাকৃতিক hair প্যাকটা তুমি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবে। আমি আবারও বলি, এই প্রাকৃতিক hair প্যাকটা তৈরি করে তুমি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবে। এটা কিন্তু ফ্রিজে রেখে একদমই ব্যবহার করা যাবে না, কারণ এতে রয়েছে কফি পাউডার। কফি পাউডার ফ্রিজে রাখলে এর কার্যকারিতা কমে যাবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো যে এই hair প্যাকটা কতটা প্রাকৃতিক আর সহজ। সবগুলো উপকরণ কিন্তু আমরা মোটামুটি আমাদের হাতের নাগালে আছে। একটু সহজভাবে দেখলে কিন্তু চুল পড়া বন্ধ করাটাও খুবই সহজ হয়ে যায়। চুলের যত্নে সপ্তাহে 2 বার এই hair প্যাকটা ব্যবহার করে দেখো, পার্থক্য নিজেই দেখতে পাবে। ও একটা কথা না বলতেই ভুলে গেছি, এটা কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলেরাও ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো যাতে করে তারাও উপকৃত হতে পারে। নতুন নতুন hair টিপস ও রেমেডি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তুমি ও তোমার চুলের যত্নে থেকো সুন্দর, আত্মবিশ্বাসী ও হাসি খুশি।